ষোলোই ডিসেম্বরের সব থেকে বড় কনসার্ট হতে যাচ্ছে জাতীয় সংসদ ভবনের সামনে, আমরা সবাই জানি। সো আমি রাত চারটার দিকে আমার হুট করে কেন যেন মনে হলো যে একটু গিয়ে ঘুরে আসি, দেখি কিভাবে কি আয়োজন করছে। একটা ভাইয়ার ভিডিওতে দেখলাম যে এখনো অনেক মানুষ, সো আমি আসলে ধাম করে চলে গিয়েছি। সো যেই ভাবা সেই কাজ, আমরা চারটার দিকে চলে গেলাম। আর যাওয়ার পর আমার কি যে ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। কারণ ছিল ওয়েদার, একটু পর পর কোথায় থেকে যেন কুয়াশা ভেসে আসছিল। আর শীতের সময় আপনারা জানেনই তো অনেক কুয়াশা পড়ে, কিন্তু এখানে তুলনামূলক একটু বেশি ছিল। দেখা যাচ্ছে এই অন্ধকার কুয়াশাতে আবার এই জিনিসটা ঠিক হয়ে যাচ্ছে। দেখেন এখানে অনেক মানুষ ছিল, সবাই ফটোশুট করতেছিল যার যার মতো এন্ড এনজয় করতেছিল। আর গিয়ে দেখি আসলে দোকান সবকিছু খোলাই ছিল। দেন আমরা আসলে চারটা পতাকা কিনলাম, ভাবলাম একটু পতাকা নেই, পতাকা নিয়ে দুই দুইটা ছবি তুলি। দেন স্টাইল মেরে দেখেন ভিডিও করতেছিলাম, কুয়াশার জন্য জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছিল না। ঠিক আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন এমন ওয়েদারটাই ছিল, মানে বলার মতো আসলে আমার ভাষা নাই, খুবই এনজয় করেছি। দেন ভাবলাম একটু স্টেজের দিকে যাই, লাইটিংটা একটু দেখে আসি। দেন আস্তে আস্তে লাইটিং এর দিকে যাচ্ছিলাম। ওনারা আসলে লাইটিংটা এখনো ঠিকঠাক করে উঠতে পারেনি, সেইটাই চেক করতেছিল বারবার। সো আমরা আসলে এনজয় করতেছিলাম। তো হুট করে আসলে আমাদের প্ল্যান করে যাওয়া হয়েছিল। আমি একটা ভিডিওতে দেখে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, কিন্তু যাওয়ার পর যে আসলে এত ভালো লাগবে বুঝি নাই। এন্ড এখানে আসলে অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে হচ্ছে দুইটা থেকে তিনটা পার্ট করা হয়েছে মেবি। সো সব মিলিয়ে আসলে অনেক সুন্দর ছিল। দেখেন ওয়েদার, আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। দেন এই যে আমার রুমমেট, সেও ফটোশুট করতেছিল। আসলে সবাই ফটোশুটের জন্য ব্যস্ত, যে যা যার মতো ছবি তুলতেছিল, এনজয় করতেছিল। সো আমরা একটু চা খাচ্ছিলাম আর এনজয় করতেছিলাম। দেখেন ভাইয়ারাও বাইক নিয়ে চলে আসছে ফটোশুট করার জন্য। এখানে পুরো আসলে দিনেও এত মানুষ হয় না, আজকে রাতের বেলা যত মানুষ ছিল এন্ড সবাই অনেক বেশি এনজয় করতেছিল। সো কনসার্টটা মেবি শুরু হবে বারোটা থেকে নাকি তিনটা থেকে, জানি না আমি শিওর, আমি একটা পোস্টে দেখেছিলাম মেবি। সো যাই হোক, কনসার্টে হয়তো যাওয়া হবে না, অনেক মানুষ হবে এত রাশের মধ্যে, তাই ভাবলাম যে রাতের বেলায় যাই একটু এনজয় করে আসি। দেন আমরা চলে আসছি বত্রিশে। বত্রিশে এসে আমরা চা খেলাম। চা খেয়ে দেন আমরা ভাবলাম যে কি করা যায়, তারপর ভাবলাম যে না বাসায় চলে যাই, সকাল হয়ে গেছে। সো আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এই তো আমরা বাসায় চলে আসতেছি। এখানে মেবি কারো বিয়ে হচ্ছিল, যাই হোক। তো এই রাস্তাটা তো আমরা ফটোশুট করতে যাচ্ছিলাম, তা ভাবলাম যে না এখানে রাতে এসে করব। আসলে আমরা যেখানে যা পাই সেখানে ফটোশুট শুরু করি মেয়েরা। সো এই ছিল আজকে রাতের একটা সুন্দর ট্যুর, একদম প্ল্যানিং ছাড়া। যারা যারা কনসার্টে যাবেন অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করবেন, কারণ আমরা হয়তো যেতে পারবো না, আপনাদের ভিডিও আমরা বসে বসে দেখবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।